বরাবরই আমি একটু স্বাধীনভাবে ছিলাম এবং বিয়ে হয়ে যখন শ্বশুরবাড়িতে আসি, তার আগের পর্বটা তো পড়াশোনার মধ্যেই ছিলাম এবং মায়ের কড়া অনুশাসনে, কিন্তু ওই ফুটপাতে বেরোবে না বা পা দেখা যাবে না ইত্যাদি নানা রকমের ব্যাপারগুলো ছিল, সেগুলো ফলো করতে হতো। কিন্তু সর্বোপরি আমার একটা নিজস্ব কিন্তু চিন্তা ভাবনা বা অস্তিত্ব ছিল আমার মধ্যে। আমার মায়ের মেয়ে হয়েও মা ভীষণ কাজের ছিলেন, খুব ঘরোয়া মহিলা ছিলেন, ভীষণ সুগৃহিণী ছিলেন। কিন্তু আমি মায়ের থেকেও আমি বোধহয় বাবার ভাবটা আমার ভেতরে জিনেতে বেশি আছে। তা আমার মন হয়তো চেয়েছিল বা মনে মনে সুপ্ত ইচ্ছে ছিল বা এখনও আছে, আমি বাবার মতো হব রাদার মায়ের মতো হওয়ার থেকে। তো প্রাথমিকভাবে যে সাংসারিক বাধাবন্ধনগুলো বা আমি বলবো যে পুজো আর্চা, রান্না বান্না ইত্যাদি, এগুলো হচ্ছে আমার কাছে করতে হয় তাই করি, কিন্তু ভালোবেসে যেটা করি সেটা হচ্ছে ব্যবসা। সেখানে আমি বাবার মেয়ে। এবং এই চ্যালেঞ্জিং এটা, আমার বাবাও কিন্তু অনেক দূরে দূরে কাজ করতেন। তখনকার দিনে যাতায়াতের ব্যবস্থা ছিল না। উনি দার্জিলিংয়ে রেল স্টেশন করেছিলেন, উনি কৃষ্ণনগরে রানওয়ে বানিয়েছিলেন, বহু জায়গায় ব্রিজ, উনি গভর্নমেন্ট কন্ট্রাক্টর ছিলেন, অনেক বড় কাজ করতেন, উনি টিউবওয়েলও উনি ছিলেন। তো আমার দাদারাও তাই। তো খুব অ্যাডভেঞ্চারাস কাজ এবং বড় বড় কাজ ওনারা করতেন। তো সেই যে একটা শিশু মনে, কিন্তু আমার মেয়ে হলেও আমি পুতুল খেলে বড় হয়েছি, কিন্তু আমার মনের ভেতরে নিজের সম্বন্ধে যে আমি ওরকমই হব। যদিও আমি ওদের সঙ্গে খেলাধুলো করতে পারতাম না, ওরা ফুটবল খেলতো, ব্যাডমিন্টন খেলতো দাদারা খুব। আমাদের পুরনো বাড়ি মেনটেন করতে হবে, অনেক টাকার দরকার। তো আমি ঠিক আছে চেষ্টা করি, খুব ছোট ক্ষুদ্র প্রচেষ্টা আমার, কিন্তু চেষ্টা তো চেষ্টাই, সেইটা থেকেই আসলে চিন্তাটা আসা।
না, ক্ষুদ্র প্রচেষ্টাটা তো একদিন বৃহৎ হলো। মানে শুরু করেছিলেন মেন ব্রাঞ্চটা, মানে কোথা থেকে, এখান থেকে শুরু হলো, মানে
তো হ্যাঁ, এখান থেকে শুরু, ঈশ্বরের ইচ্ছায় আসলে।
এলগিন রোড থেকে শুরু হলো।
হ্যাঁ, আমরা তো জানি না ভবিষ্যতে কি আছে আর কি হবে, আমরা তো এক একটা গাছের ফুলের মতো, আর বেশি কিছু তো নই। তো তিনি তো করান, সেই হলো।
এবং যা হলো সে তো হবার মতোই হলো। cakes অ্যান্ড pastries অর্থাৎ বেকারির দুনিয়ায় সৃষ্টি হলো আমাদের সবার খুব পছন্দের একটি confectionery brand Sugar and Spice, যার ভালোবাসা, পরিশ্রম, গবেষণায় এই ব্র্যান্ড আজ আপামর বাঙালির কাছে খুব পরিচিত। তিনি একজন নারী, সুপ্রিয়া রায়। মুর্শিদাবাদের একটি বিখ্যাত রাজবাড়ির পুত্রবধূ হয়েও এবং একজন খুব সফল ব্যবসায়ী বাবার মেয়ে হয়েও তিনি কিন্তু সুবিশাল রাজবাড়ির অন্দরমহলেই থেকে যাননি, বরং ওই যে ছেলেবেলা থেকে চাইতেন বড় হলে বাবার মতো হব, তাই হয়েছেন। একজন নারীকে সব কিছু সামলাতে হয় দক্ষ হাতে, ঘরকন্না করতে হয়, সন্তান প্রতিপালন করতে হয়, তার পাশাপাশি নিজের ব্র্যান্ডের প্রসার ঘটিয়েছেন, সামলেছেন আরও অনেক গুরুদায়িত্ব। তার মধ্যে আছে শ্বশুরবাড়ির রাজপ্রাসাদটিকে রেস্টোর করা এবং তাকে পরিণত করেছেন একটি রয়্যাল ডেস্টিনেশন। সুপ্রিয়াদি 1990 সালে নিজের বাড়ি 200 স্কোয়ার ফিটে গ্যারেজে শুরু করেছিলেন এই জয়যাত্রা সুগার অ্যান্ড স্পাইসের মাত্র 11 জন স্টাফ নিয়ে। আজ সেখানে 500-র বেশি স্টাফ, সঙ্গে 161টি আউটলেট, তিনটি সুবিশাল কারখানা সারা পশ্চিমবঙ্গ জুড়ে। রোজ 70টির বেশি আইটেম তৈরি করে the sugar and spice. আর এই বিশাল কর্মযজ্ঞের কেন্দ্রে থাকা সুপ্রিয়াদি 74 বছর বয়সে পৌঁছেও আজ অপ্রতিরোধ্য। আজ সুগার অ্যান্ড স্পাইসের গল্প শুনবো, সুপ্রিয়াদির কাছে শুনবো সুগার অ্যান্ড স্পাইস তৈরি হবার কথা, কিভাবে সুপ্রিয়াদির মাথায় এলো এরকম একটি কোম্পানি খুলবার কথা, কিভাবে ধাপে ধাপে আজকে সুগার অ্যান্ড স্পাইস এত বড় একটি ব্র্যান্ডে পরিণত হয়েছে, সবই জানবো। জানবো সুগার অ্যান্ড স্পাইসের অন্দরমহলের কথা, ঘুরে দেখবো সুগার অ্যান্ড স্পাইসের কারখানা যেখানে তৈরি হচ্ছে আমাদের ভীষণ প্রিয় সব cakes অ্যান্ড pastries, এবং কাশিমবাজার হাউস, এই যে দেখছেন সেই কাশিমবাজার রাজবাড়ি, মুর্শিদাবাদের বিখ্যাত রাজবাড়ি, তার সঙ্গেই বা সুপ্রিয়াদির কি সম্পর্ক, এই সব কিছুই জানবো, শুনবো। চলুন সুগার অ্যান্ড স্পাইসের অন্দরমহলে যাই আমরা।
ওখানেই আমাদের বাড়ি।
আচ্ছা আচ্ছা, তারপরে এই সুগার অ্যান্ড স্পাইসের গল্পটা শুরু হলো কবে আর কি?
সেইটা বলতে গেলে একটু বলি, আমি খুব ছোটবেলা আমার বিয়ে হয়েছিল। আমি কলকাতার মেয়ে, কলকাতার ভবানীপুরে আমার বাবার বাড়ি।
হ্যাঁ, ও মানে কলকাতা থেকে চলে গেলেন মুর্শিদাবাদে বিবাহিত সূত্রে।
হ্যাঁ হ্যাঁ, বিবাহিত হয়ে আমি কলকাতায় থেকেছিলাম। তার কারণ হচ্ছে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি, ওনারা কাশিমবাজার থেকে কলকাতায় এসে সেটেল করেন আফটার পার্টিশন 1950 সালে। আমার জন্ম হয়েছিল 1950-এ। আমি বিয়ে হয়ে সেই জন্য আমাদের কলকাতার বাড়িতে, এখন যেখানে আমরা আছি, বসে আছি, এই বাড়িতে আমি বিবাহ হয়ে এসেছিলাম।
এটা হচ্ছে SSKM সংলগ্ন, মানে SSKM এর ঠিক উল্টো দিকেই বলা যায়।
হ্যাঁ, একদম।
সুগার অ্যান্ড স্পাইসের একটা সাম্রাজ্যই বলা চলে। অনেকটা এলাকা জুড়ে সুগার অ্যান্ড স্পাইস তো মানে যা আমরা খাই আর কি, আমাদের ভীষণ প্রিয় খাবার।
সেসব তৈরিও হচ্ছে এবং সুপ্রিয়াদির বাড়িও এখানে। বলুন সুপ্রিয়াদি, তাহলে সুগার অ্যান্ড স্পাইসটা আপনার ব্র্যান্ড চাই, মানে আপনি শুরু করলেন সুগার অ্যান্ড স্পাইস, কেন প্রয়োজন হলো?
হ্যাঁ, বলতে পারেন।
আপনি কি বেকিং আগে শিখেছেন? এইগুলো একটু বলুন, মানে হঠাৎ করে শুরু হলো, আইডিয়াটা কার থেকে এলো?
অ্যাকচুয়ালি খুব অল্প বয়সে তো বিয়ে হয়েছিল এবং পরবর্তীকালে সংসারটাকে ধরতে হয়।
হুম হুম
আমার একটি ছেলে।
হুম।
আমার খুব ক্রিয়েটিভ মাইন্ডের একটা ব্যাপার ছিল। তো আমি পরে ভাবলাম যে আমি কিছু ক্রিয়েটিভ শিখি বা কুকারি, বেকারি ইত্যাদি এই ধরনের কিছু কাজ আমি ফিনিশিং স্কুলে শিখেছিলাম, কেটারিং কলেজ তারাতলাতে কোর্স করেছিলাম এবং আমি ফাইভ স্টার শেফেদের কাছেও শিখেছি কিছু কিছু জিনিস।
ও, বাহ!
শেখার পর আমি একটু সেলফ রিলায়েন্ট টাইপের ছিলাম। আমি ভেবেছিলাম যে আমি নিজে কিছু আর্ন করতে পারি কিনা দেখি, আমি নিজে ইন্ডিপেন্ডেন্ট হবো কি কিছু ব্যবসা করবো এটা ভাবিনি, কিন্তু আমি নিজে ক্লাস শুরু করি। সেটা আমার জীবনের একটা প্রথম পদ, শেখানো শুরু করি এবং পেপার অ্যাডস দিই।
মানে শেখানো শুরু করেন প্রথম।
এগুলো এই বাড়ির মধ্যে থেকেই করেছি, কারণ আমার বাপের বাড়ি খুব কনজারভেটিভ এবং শ্বশুর বাড়িও তাই। আমরা দেশের বাড়িতে পালকি চড়তাম একটা সময়, তো এরকমই একটা পরিস্থিতিতে থেকে তখন সেটা হচ্ছে 1983 সালে আমি এই কোর্সগুলো করি।
রাজবাড়ি বলে কথা। হ্যাঁ। আচ্ছা
84 সাল থেকে আমি ক্লাস করানো শুরু করি। তো এই ক্লাসটার নাম দিয়েছিলাম স্কুলটা finishing school arts and crafts, এবং বিভিন্ন টিচার ডেলিগেটস রেখে তাদের দিয়ে হ্যান্ডিক্রাফটস, কাটিং, টেলারিং, ল্যাঙ্গুয়েজ, বহু রকম গিফট র্যাপিং এ সমস্ত ক্লাস শুরু করিয়েছিলাম।
আচ্ছা।
আমি নিজেও শেখাতাম, cookery, bakery, continental cooking, ice cream সব কিছুই শেখাতাম।
বাহ!
এবং এটা খুব পপুলার ছিল। এটা শুধু মেয়েদের জন্যই ছিল, মানে একটা মেয়েদের ওয়ার্ল্ড ছিল বলা যায়।
আচ্ছা আচ্ছা।
মানে স্পেশালি এটা দুপুরের দিকে হতো, ওই দুপুরে 1টার পর থেকে একদম পুরো ক্লাস হতো ইভিনিং অবধি।
বাহ!
আর খুব ভালো ছিল। এক একটা ক্লাসে 40-50 জন করেও স্টুডেন্ট আসতেন। তো তখনকার দিনে তো ইউটিউব বা টিভিতে কুকিং শেখানো এরকম কোনো স্কোপ ছিল না।
এসেই শিখতে হবে ফিজিক্যালি, হাতে কলমে।
হ্যাঁ, তো সেটা ভীষণ পপুলার হয়েছিল।
হুম হুম।
তো সেটা আমি করতাম। তারপরে আমি সুগার অ্যান্ড স্পাইসের চিন্তাটা আমার আসে যে নিজে একটা কিছু করি, বা আমি কিছু কিছু বাড়িতে এক্সপেরিমেন্ট করতাম, কেক বানিয়েছি। হয়তো আমার দাদা বলেছেন আমাকে যে তুমি একটা দোকান করে ফেলো।
বাহ!
তো আমি দোকান করাটা, হ্যাঁ, ওই আইডিয়াটা এলো।
দাদার থেকে প্রথম ওই আইডিয়াটা এলো।
কিন্তু আমি কোনো কিছু বাধা কাজের মধ্যে যেতে চাইনি। আমি একটু রোম্যান্টিক টাইপের, আমি একটু ফুল ভালোবাসি, গান করলাম, দেখলাম, শুনলাম, গান করি না যদিও, কিন্তু নিজের মনে খুশি মতো ঘুরবো বেড়াবো।
না, রবীন্দ্রনাথ ঠাকুর, ঠাকুর পরিবার এই রোমান্টিসিজমটাকে ঢুকিয়ে দিয়ে গেছে আমাদের সত্তায়।
আমি <laughs> ঢুকিয়ে দিয়ে গেছে। এই যে একটু হাওয়া বাতাস, একটু ঠান্ডা হিমেল আমেজ, মুকুল হয়েছে, কি সুন্দর গন্ধ আসছে, ওদিকে পলাশ ফুটেছে, ঝরে ঝরে পড়ছে, আমি এইসবের মধ্যে জীবন খুঁজে পাই।
হ্যাঁ,
কিন্তু সেই রবীন্দ্রনাথের ধারাতে আমরা সবাই তো সেই প্রভাবে প্রভাবিত হয়ে চলেছি।
আমরা সবাই দীক্ষিত হয়ে যাই, বাঙালি হয়ে জন্মালেই রবি ঠাকুরের দীক্ষায় দীক্ষিত।
আমরা সবাই কবি, সবাই ভাবুক। <laughs> দিনের মধ্যে সব থেকে ভালো সময় সকালটা, যখন হয়তো একটু গান শুনলাম, একটু নিজের মতো ঘুরলাম, সেইটার মধ্যেই আমি চিরকাল থাকতে ভালোবাসতাম। কিন্তু ওই দোকানটা উনি বললেন, আমিও করে ফেললাম, হয়তো কারোর হেল্প হবে এটাও ভেবেছিলাম। এসব করে দোকানটা করার পর আস্তে আস্তে জড়িয়ে পড়লাম। এবং যে কোনো কাজই করি না কেন আমরা, সেটা তো একটা পারফেকশনে নিয়ে যেতে হবে, চ্যালেঞ্জ, হ্যাঁ, ডেডিকেশন।
এনগেজমেন্ট, ডেডিকেশন।
এবং ওই শেখার পরে আরও একটা হয়েছিল মনে, যেটা আমার বরাবরই এটা হয় যে আমি কারোর থেকে কোনো কিছু চাইবো না, আমি হয়তো বাড়ির সংসারের টাকা কিছুটা খরচা করে ফেলেছি, সেটা আমাকে রিটার্ন দিতে হবে। I have to earn, I have to help my family. আমাদের পুরনো বাড়ি মেনটেন করতে হবে, অনেক টাকার দরকার। তো আমি ঠিক আছে চেষ্টা করি, খুব ছোট ক্ষুদ্র প্রচেষ্টা আমার, কিন্তু চেষ্টা তো চেষ্টাই, সেইটা থেকেই আসলে চিন্তাটা আসা।
না, ক্ষুদ্র প্রচেষ্টাটা তো একদিন বৃহৎ হলো। মানে শুরু করেছিলেন মেইন ব্রাঞ্চটা, মানে কোথা থেকে, এখান থেকে শুরু হলো, মানে
তো হ্যাঁ, এখান থেকে শুরু, ঈশ্বরের ইচ্ছায় আসলে।
এলগিন রোড থেকে শুরু হলো?
হ্যাঁ, আমরা তো জানি না ভবিষ্যতে কি আছে আর কি হবে, আমরা তো এক একটা গাছের ফুলের মতো, আর বেশি কিছু তো নই, তো তিনি তো করান, সেই হলো আর কি।
মানে ধরুন এলগিন রোড থেকে শুরু হলো, তাই তো? এখান থেকে শুরু হলো।
এখান থেকে শুরু, হ্যাঁ,
এখন কটা ব্রাঞ্চ আছে সুগার অ্যান্ড স্পাইসের?
150 প্লাস, হ্যাঁ, all over West Bengal.
150 প্লাস, মানে all over West Bengal? West বেঙ্গলের বাইরে এখনো পা রাখেননি।
West Bengal বাইরে আমরা যাইনি, কারণ এটা একটা পেরিসেবল, তো আমরা যে কাজটা করি যত্ন নিয়ে করি।
রাইট, পেরিশেবল মানে ক্যানট বি প্রিজার্ভ ফর লং।
হ্যাঁ, আমাদের ওয়েস্ট বেঙ্গলের ভেতরে 3টে ফ্যাক্টরি আছে, এবং বেঙ্গলে আমাদের কলকাতায় একটা ফ্যাক্টরি, আর একটা মুর্শিদাবাদে, আর একটা ফ্যাক্টরি শিলিগুড়িতে, to cater West Bengal all over.
তিনটে ফ্যাক্টরি আছে। আচ্ছা আচ্ছা, All over West Bengal.
হ্যাঁ,
বাহ! আর টার্ন ওভার কিরকম আপনাদের এখন?
<laughs> সেটা তো বলা মুশকিল।
আচ্ছা, মানে মানে আমি বলছি যে একজন মানে নারী, মানে আমরা যেরকম বলছিলাম যে খুব একটা সেফ জোনে মানে থাকতে ভালোবাসি, যে 10টায় বেরোবো, 5টার মধ্যে বাড়ি ঢুকবো, তারপরে সন্তানের দেখাশোনা, পড়ানো, সংসার, এই কাজগুলো করব।
হ্যাঁ,
সেখানে বিজনেস মানে কিন্তু অলমোস্ট 24/7 তৈরি হলো, ডেলিভারি হলো, পরের দিন পিক আপ হলো, যেগুলো বিক্রি হলো না, বা নতুন নতুন সমানে মানে উদ্ভাবনা করে যাওয়া, মার্কেটের একটা কম্পিটিশন আছে, আরো অনেক ব্র্যান্ড কাজ করছে, সেখানে নিজেকে টিকিয়ে রাখা, these are no jokes, মানে সমানে মিটিং, আলোচনা, এইগুলো আর কি।
হুম,
সেখানে তো এরকম ভেবেছেন যে করি এবং এইভাবে এটাকে বাড়িয়েছেন। শুধু কলকাতায় থাকতে পারতো, তারপর শিলিগুড়ি হলো, তারপর কাশিমবাজার মানে মুর্শিদাবাদে হলো, এইগুলো মানে এটা একটু বলুন, মানে কোথা থেকে এত সাহস পেলেন, কোথা থেকে এত অনুপ্রেরণা পেলেন?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ,
মানে আরো এই যে আইডিয়াসগুলো আমি দেখছিলাম বাইরে একটা বেশ স্ট্রবেরি বাস্কেট, ভীষণ সুন্দর দেখতে।
হ্যাঁ।
আমি তো এটা এত জায়গায় কেক, সত্যি আমরা তো সব জায়গাতেই যাই, খুব সুন্দর, মানে মানে সবচেয়ে আগে দেখার ব্যাপারটা তো এবং আলাদা রকম লাগলো আর কি।
<laughs>
এই আইডিয়াসগুলো কোথা থেকে আসে?
Thank you. হ্যাঁ,
তারপরে লাগাতার পড়াশোনা করতে হয় আপনাকে, থাকতেই হয়, নাহলে তো ব্যাপারটা স্টেল হয়ে যাবে।
তাতে কিছুটা ওর মধ্যে থাকতে হয়।
আর আজকের মার্কেটে যেখানে মানুষ ওপেন টু এত কিছু, হ্যাঁ মানে কোথা থেকে ইম্পোর্ট করে নিয়ে চলে আসছে, দেশে মালপত্র দিয়ে যাচ্ছে বাড়িতে, সেখানে যে সুগার অ্যান্ড স্পাইস দিন দিন বেড়ে যাচ্ছে, এইটার মানে ইউএসপিটা কি?
হুম, ঠিক তাই। ক্রমশ ওপেন হয়ে যাচ্ছে। হ্যাঁ,
মানে মানে হ্যাঁ, মানে আমাদেরকেও মানে ধরুন আমরাও তো মানে ধরুন আমি বলছি যে আপনাদের থেকে পাচ্ছি বলেই তো আপনাদের কাছে যাচ্ছি, এই যে দিচ্ছেন মানে সেটা একটুখানি বলুন, মানে কোথা থেকে আনছেন, আইডিয়াসগুলো কোথা থেকে আসে, ইনপুটসগুলো পান নিশ্চয়ই ধরুন যারা ক্রেতা তারাই হয়তো ইনপুটস দেয়, বা আপনার যে টিম কজন কাজ করছে সুগার অ্যান্ড স্পাইসে, এই আপনাদের তিনটে বড় কারখানা এবং যে 150 আউটলেটস আছে,
সেটা আপনাদের শুভেচ্ছাই সম্ভব হচ্ছে। <chuckles> নিশ্চয়ই, নিশ্চয়ই। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, মোটামুটি 500 প্লাস লোক আছে আমাদের।
মানুষ আপনাদের থেকে মানে মানে রুজি রুটির যোগান সুগার অ্যান্ড স্পাইস করে দিয়েছে আর কি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
মানুষ তো পরিশ্রম করেই রোজগার করতে চায়, কতদিন আর মানে কবার আমরা কোথায় যাব অনুদানের জন্য।
সেটাই। হুম,
এবার আমাকে বলুন যে মানে আপনাদের স্পেশালিটিসগুলো কি কি? অনেক কিছু আছে, যেমন cakes আছে, pastries আছে, ডোনাটস আছে, হ্যাঁ কি কি আছে আপনাদের আইটেমগুলো একটু বলুন।
হুম, হুম। হ্যাঁ, শুরু থেকে যদি বলি আমি হয়তো একটু বেশি অ্যাডভেঞ্চারাস টাইপের মানুষ।
হুম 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 হুম
নিজেকে যদি জাজ করি, আমি খুব সংক্ষেপেই বলছি। তো আমি খুব ছোটোবেলায় যেহেতু বিয়ে হয়েছিল, আর ছোটোবেলায় মানুষ কেমন হবে বড় হয়ে সেটা কিছুটা বোঝা হয়তো যায়, মর্নিং শোজ the day.
হুম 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 হুম
কিন্তু আমরা যে পরিবেশে মানুষ হয়েছিলাম, খুব রক্ষণাত্মক একটা ফ্যামিলিতে, যে তুমি ফুটপাতে পা দেবে না, রাস্তায় বেরোবে না, এরকম একটা।
হুম হুম
সেটা হচ্ছে 1950 থেকে 60-এর মধ্যে। আমার 63-তে বিয়ে হয়। এবার আমার ভাইরা 5 জন, আমরা বোনেরা 3 জন। আমি সবার ছোট, সেকেন্ড লাস্ট।
মানে কলকাতাতেই এরকম বলা হতো যে বাইরে রাস্তায় ফুটপাতে পা দেবে না মেয়েরা।
হ্যাঁ, হ্যাঁ, একদম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো কিন্তু বেশিরভাগ আমার যেহেতু ভাই এবং দাদারা, এবং আমার বাবা বিজনেসম্যান ছিলেন এবং হার্ডকোর বিজনেসম্যান, প্রচণ্ড পরিশ্রম করতেন এবং খুব সাকসেসফুল বিজনেসম্যান ছিলেন।
আচ্ছা আচ্ছা,
<coughs> তো সেটা সব মেয়েদের কাছে বাবা হচ্ছে হিরো।
একদম একদম বাবা হিরো, একদম একদম, বাবাকে ছাপিয়ে কেউ নেই।
আপনার আমার কাছে বাবা হিরো, তাই তো? <laughs> তো সেই আমি মেয়ে হয়েও আমার মায়ের মেয়ে হয়েও, মা ভীষণ কাজের ছিলেন, খুব ঘরোয়া মহিলা ছিলেন, ভীষণ সুগৃহিণী ছিলেন। কিন্তু আমি মায়ের থেকেও আমি বোধহয় বাবার ভাবটা আমার ভেতরে জিনেতে বেশি আছে। তা আমার মন হয়তো চেয়েছিল বা মনে মনে সুপ্ত ইচ্ছে ছিল বা এখনও আছে, আমি বাবার মতো হব, রাদার মায়ের মতো হওয়ার থেকে। তো প্রাথমিকভাবে যে সাংসারিক বাধাবন্ধনগুলো বা আমি বলবো যে পুজো আচ্চা, রান্না বান্না ইত্যাদি, এগুলো হচ্ছে আমার কাছে করতে হয় তাই করি।
কিন্তু ভালোবেসে যেটা করি সেটা হচ্ছে ব্যবসা। সেখানে আমি বাবার মেয়ে। এবং এই চ্যালেঞ্জিং এটা, আমার বাবাও কিন্তু অনেক দূরে দূরে কাজ করতেন। তখনকার দিনে যাতায়াতের ব্যবস্থা ছিল না। উনি দার্জিলিংয়ে রেল স্টেশন করেছিলেন, উনি কৃষ্ণনগরে রানওয়ে বানিয়েছিলেন, বহু জায়গায় ব্রিজ, উনি গভর্নমেন্ট কন্ট্রাক্টর ছিলেন, অনেক বড় কাজ করতেন, উনি টিউবওয়েলও উনি ছিলেন। তো আমার দাদারাও তাই। তো খুব অ্যাডভেঞ্চারাস কাজ এবং বড় বড় কাজ ওনারা করতেন। তো সেই যে একটা শিশু মনে, কিন্তু আমার মেয়ে হলেও আমি পুতুল খেলে বড় হয়েছি, কিন্তু আমার মনের ভেতরে নিজের সম্বন্ধে যে আমিও ওরকমই হব। যদিও আমি ওদের সঙ্গে খেলাধুলো করতে পারতাম না, ওরা ফুটবল খেলতো, ব্যাডমিন্টন খেলতো, দাদারা খুব দৌরাত্ম্য করতো, কিন্তু আমি শান্ত চুপচাপ থাকা সত্ত্বেও আমার ভেতরে ওই যে বাবার মতো হওয়ার একটা ইচ্ছে শখ, এটা আমার ভেতরে অঙ্কুরিত হয়েছিল। পরবর্তীকালে কি হলো, যখন ছোট হয়ে এই বয়সে, ছোটোবেলা এই বাড়িতে এলাম এবং ছোট অল্প বয়সে ছেলে হলো, ছেলেকে মানুষ করলাম, এই করলাম। তারপরে আমার এরকম একটা অনুভূতি হলো যে আমি নিজে কিছু করি, কি করতে পারি। আমাকে কনজারভেটিভ ফ্যামিলি, এখানেও তাই, যে বাড়ি থেকে বেরোবে না, তুমি বাড়িতে থেকে যেটা পারো করো। পড়াশোনাটা বন্ধ হয়ে গিয়েছিলো, পরে আবার পড়লাম, স্কলারশিপ পেলাম, গ্র্যাজুয়েশনও করলাম, সবই কিন্তু বাড়িতে থেকেই। মানে I had to adjust with my atmosphere. আমি যেখানে এসে পড়েছি সেখানে আমাকে নিজেকে অ্যাডজাস্ট করে পড়াশোনাটা করতে হয়েছে, অ্যাডজাস্ট করে ছেলেকে মানুষ করতে হয়েছে, অ্যাডজাস্ট করে আমাকে ব্যবসাটা করতে হয়েছে।
এটা কিন্তু মেয়েরাই পারে, মানে অ্যাডজাস্টমেন্টের একদম এপিটমে নিয়ে চলে যাওয়ার ব্যাপারটা মেয়েরা পারে।
হ্যাঁ, এবং সমস্ত কিছু নিজের ঘাড়ে দায়িত্বটা নিতে হয়েছে। এই যে ফ্যামিলি বলুন, এই পরিবার বা যা আছে করতে হয়েছে।
নীরবে রেভলিউশন চালিয়ে গেছেন কিন্তু, করেছেন কিন্তু।
আমরা সবাই মেয়েরা করি, সবাই করি, যতদিন আছি ততদিন এটাই করবো, এটাই আমার ধ্যান ধারণা, এর বাইরে কিছু আমি ভাবতে পারি না। তো this is my world actually. তো সেইটা করে কিন্তু আমার ভেতরে একটা খুব অ্যাডভেঞ্চারাস মাইন্ড আছে। আমি কিন্তু ইউটিউবে কি দেখি যে ক্যালিফোর্নিয়া দেখছি, সান ফ্রান্সিসকো দেখছি। আমি একটা সময় অনেক বাইরে বিদেশে ওই ট্রেড ফেয়ারগুলো দেখতে গেছি। ইবা, এটা 5 বছর অন্তর হয় ওয়ার্ল্ড ট্রেড ফেয়ার, মেশিনারিজ এবং ডিফারেন্ট টাইপ অফ মডার্ন জিনিসের ওপরে হয়। সেইগুলো থেকে আমি অনেক শিখেছি। জার্মানি, ইটালি, আমেরিকা, চায়না, বিভিন্ন জায়গায় আমি ঘুরেছি এবং সেই প্রোডাক্টগুলো দেখেছি। তাদের থেকে যতটা শেখা যায়, যেটা বলছিলেন, বিভিন্ন ধরনের মডার্ন টেকনোলজি, মডার্ন মেশিনারি, সেগুলো সব আমরা এনেছি, ইম্পোর্টও করেছি অনেক কিছু। এভাবে ব্যাপারটাকে সাজিয়ে তোলার একটা উদ্যোগ আমরা নিয়েছি বরাবরই, যে আরও আপডেশন কীভাবে করা যায়। তো সেই কারণে এখনও যেটা দেখছি যে আমি শুধু যে বেড়াতে যাওয়ার জন্যে নয়, আমার যেটা ফিল হয় যে আমরা কত পারফেক্ট আরও হতে পারি। থার্ড ওয়ার্ল্ড তারা এত ভালো, তাদের স্ট্রাকচারগুলো দেখে অবাক লাগে, কই এগুলো তো ভেঙে পড়ছে না। আমাদের দেশে তো ব্রিজ ভেঙে যাচ্ছে, বাড়িও ভেঙে পড়ে যাচ্ছে। We cannot maintain, but মানে আমরা হয়তো অতটা সিনসিয়ারলি কাজগুলো করি না। তো আমি যেটুকু যা কাজটা করছি সেটা কিন্তু আমি সব সময় মানে 24 ঘন্টাই আমি চেষ্টা করছি আপডেশনের, continuous research and development করে চলেছি, যেটা নিজের ভেতরে এবং আমাদের যে টিম আছে, আমাদের টিম প্রোডাকশান, ডেলিভারি, ডেসপ্যাচ, আমরা নিজেরাই ডেলিভারিটা করি এবং আমাদের মার্কেটিং টিম প্রত্যেকের সঙ্গেই আমাদের খুব ডাইরেক্ট ইন্টারাকশন হয় এবং কী করে আরও ভালো করা যায়, কোথায় কী সমস্যা যদি ছোটোখাটো থাকে সেগুলোকে কারেকশান করা, মানে it is like মানে স্টিচিং একটা জামিয়ার করতে গেলে মানুষের জীবন পার হয়ে যায়।
কাশিমবাজার রাজবাড়িটার কথাও বলুন, যে ওটাও এখন একটা ডেস্টিনেশন, আমাদের বেড়াতে যাওয়া ডেস্টিনেশন হতে পারে, কোনো সেলিব্রেশনের একটা ডেস্টিনেশন হতে পারে।
হ্যাঁ, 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 হুম, হুম, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন ডেস্টিনেশন ওয়েডিং হয়েছে, ডেস্টিনেশন বার্থডেজ হয়েছে, অ্যানিভার্সারি সেলিব্রেশনস হয়, সব ডেস্টিনেশনস একটা ফিক্স করে মানুষ যায়। একটু বলুন না কাশিমবাজার রাজবাড়িও যে রেস্টোর হয়েছে।
এটা হচ্ছে যে কাশিমবাজার, হ্যাঁ, ওয়েবসাইটটা হচ্ছে www.royaldestination।
ওকে,
আর প্রপার্টিটার নাম হচ্ছে Kasimbazar Palace of the Royals. আমাদের এখানে 14 রুমস আছে, 14টা ঘর আছে, ওয়েল ডেকোরেটেড, সব রুমই এসি আছে এবং প্রিভি আছে, প্রাইভেট প্রিভি রয়েছে। এবং এটা বাড়িটা খুব সুন্দরভাবে হেরিটেজ স্টাইলে সাজানো, একটা অ্যাকচুয়ালি হেরিটেজ প্রপার্টি। এটা 11 জেনারেশন আমার শ্বশুরবাড়ি এবং আমাদের ওখানে আমরা নিজেরাও যাই, দেখাশোনা করি, এটা আমরা নিজেরাই লুক আফটার করি। এখানে থাকার ব্যবস্থা আছে, যে কোনো সময় বুকিং করে যেতে পারেন। আর বুকিং নাম্বারটা হচ্ছে 9831031108।
ওকে।
এই নাম্বারে আপনারা বুকিং করতে পারেন, যোগাযোগ করতে পারেন।
মানে এই ক্ষেত্রে বলবো কাশিমবাজার রাজবাড়ির ক্ষেত্রে এটাই হয়তো বিশেষত্ব যে ধরুন মানে এখন বাঙালিদের রাজবাড়ি, বাঙালিদের একটা বেশ এত বড় একটা রয়্যাল, বাঙালিরা প্রিজার্ভ করছে, বাঙালি সেখানে ব্যবসা করছে।
হুম,
হ্যাঁ, মানে বাঙালি মানেই ঘরমুখো, বাঙালি মানেই 10টা 5টা চাকরি করবো, খাবো দাবো, ইলিশ মাছ, পাবদা মাছ, হ্যাঁ, আর প্রচুর বেড়াবো।
হুম, <laughs>
বাঙালি প্রচুর বেড়ায়, বাঙালি রোজগার করে সত্যি সত্যি বেড়ানোর জন্য, ভালো থাকার।
হ্যাঁ,
কিন্তু বাঙালি যে প্রচণ্ড পরিশ্রম করে ঝক্কি নিয়ে ঝামেলা পুষিয়ে বাঙালি যে ব্যবসাও করছে, এই ব্যাপারটা
হ্যাঁ। এই অ্যাকচুয়ালি আমরা এই বাড়িটা সত্যি কথাই যে আমরা খুবই মানে এটা কষ্ট করে সারা জীবন ধরেই আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
বড় মুখ করে বলার ব্যাপার আর কি।
কারণ আমার শ্বশুরমশাইয়ের ওই জমিদারি প্রথা বিলোপের পর বাড়িটা বন্ধই ছিল। আমরা মাঝে মাঝে যেতাম, উনিও বছরে হয়তো আমরা একবার যেতাম। পুজো হয়, বরাবরই পুজোটা আমাদের হয়, মা দুর্গার পুজো এবং বিভিন্ন রকমের পুজো হয়, ওনারা সব প্রবর্তন করে গেছেন, আমরা চেষ্টা করি সেটা রাখতে। এবং সেই সময় ট্রেনের খুব অসুবিধে ছিল, পরবর্তীকালেও বহু বছর ধরে আমরা অনেক কষ্ট করে যাতায়াত করেছি। এবং এটাকে, বাড়িটাকে পুরো, এটা অ্যাকচুয়ালি একটা প্যালেস, একটা বড় প্যালেস, এবং বিভিন্ন জেনারেশন ধরে বিভিন্ন ছোট বাড়িতে ওনারা এসে বাড়িতে ছিলেন, সেইটা একদম ছোট্ট একটা ঘর থেকে পরে ওনারা অনেক বড়োভাবে আস্তে আস্তে অনেক প্যালেস তৈরি করে গেছেন, যেগুলো এখন রেস্টোরেশন করে রক্ষা করা হয়। এবং এখানে একটা টিকিট সিস্টেম আছে, হেরিটেজ ট্যুর বলে, এখানে 50 টাকার টিকিট, এবং ট্যুরিস্টরা গিয়ে সেটা দেখতেও পারেন, এমনি ঘুরে বাইরে থেকেও বেরিয়ে আসতে পারেন। এবং এগুলোতে আমরা যারা থাকেন তাদের জন্যে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠানও করি, যাতে ট্যুরিস্টদের ভালো লাগে এবং তাদের বিভিন্ন জায়গা দেখানো, ঘুরিয়ে দেখানো, এগুলো আমরা করি। এবং এটা খুবই এখন জনপ্রিয় হয়ে উঠছে এবং বাইরে থেকে ফরেনার্সরাও আসেন, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যেমন লোক আসেন, বিদেশ থেকেও কিন্তু অনেক গ্রুপ আসেন যারা এখানে থাকেন, এনজয় করেন। কারণ ওই এই ধরনের পরিবেশ এবং আমাদের প্রপার্টিটা খুব খোলামেলা এবং একদমই ঘিঞ্জি নয়, নেচারের মধ্যে থাকার যে আনন্দটা ওখানে থাকলে কিন্তু সেটা আপনারা পাবেন।
তাহলে অবশ্যই কাশিমবাজার রাজবাড়িতেও যেতে হবে আপনাদের। বাঙালি তো সব জায়গায় ঘুরতে যায়, মুর্শিদাবাদও আমাদের খুব পপুলার একটা টুরিস্ট ডেস্টিনেশন। সঙ্গে যদি এরকম একটা রাজবাড়িতে থাকা, খাওয়া এবং সব কিছুই তো একটা বেশ রাজস্বিক হবে, রয়্যাল হবে, নামের মধ্যেও রয়্যাল আছে, সেটাও একটা অন্যরকম অভিজ্ঞতা তো 100 বার হবে।
একদম রয়্যাল। হুম,
সব জায়গাতে তো গিয়ে আর থাকার মতন রয়্যাল বা একটা মানে রাজবাড়ি পাওয়া যায় না, যেখানে মুর্শিদাবাদে আছে। খুব ভালো লাগলো সুপ্রিয়াদি, মানে এরকমই থাকবেন এবং আর আপনার ব্যবসা আরও শ্রীবৃদ্ধি ঘটুক, আরও অনেক জায়গায় যেন সুগার অ্যান্ড স্পাইস আমরা পাই, মানে এটা আমার ইচ্ছে থাকলো।
একদম। অনেক ধন্যবাদ। হ্যাঁ, ফিউচার প্ল্যান আপনি জিজ্ঞেস করছিলেন এক সময়, আমাদের ইচ্ছে আছে প্যান ইন্ডিয়া যাওয়ার, এবং আপাতত আমরা ওয়েস্ট বেঙ্গলে স্প্রেড আউট করছি।
আচ্ছা।